এই শালে, এই কুটি যাচ্ছ? এদিকে আসো তো। এই খাড়া দুপুর বেলা তুমি বাইরে কুটি যাচ্ছ? নামাজ পড়ছো?
না আব্বা, নামাজ পড়িনি, আর নামাজ আমি পড়বো না।
শোনো বাবা, আমি তোমাকে কিছু উপদেশ দেবো। এই উপদেশগুলো তুমি মনোযোগ দিয়ে শুনবা আর মানার চেষ্টা করবা।
আচ্ছা আব্বা, ঠিক আছে, আপনি কন, আমি মনোযোগ দিয়ে শুনবো আর পালন করার চেষ্টাও করবো।
শোনো বাবা, আল্লাহর সাথে শরিক করবা না। নিশ্চয় আল্লাহর সাথে শরিক করা মহা অন্যায়। আর পিতামাতার সাথে সব সময় ভালো ব্যবহার করবা। যদি তোমার পিতামাতা আল্লাহর এমন কোনো বিষয় নিয়ে শরিক করতে বলে, তা তুমি কখনোই করবা না। আর নাফরমানিমূলক কাজ করতে বললে তা কখনোই করা যাবে না। শোনো বাবা, হাসরের ময়দান এমন একটা জায়গা, ওই দিন যদি তুমি সরিষা পরিমাণ জিনিস মাটির গভীরে অথবা খোলা আকাশে যদি লুকে রাখো, আল্লাহ তাআলা ওই দিন ওই জিনিস উপস্থিত করবি। নিশ্চয় আল্লাহ গোপন খবরও জানেন এবং সব কিছু খবরও রাখেন।
হ্যাঁ আব্বা, আপনি তো ঠিকই কছেন।
আর বাবা, তুমি নামাজ কায়েম করবা, সৎ কাজের আদেশ দেবা, মন্দ কাজে নিষেধ করবা। নিশ্চয় এটা সাহসিকতার কাজ। তুমি মানুষকে কখনোই অবহেলা করবা না, আর অহংকারী হয়ে এই পৃথিবীতে পথ চলবা না। নিশ্চয় আল্লাহ কোনো দাম্ভিক অহংকারীকে পছন্দ করে না।
অবশ্যই চেষ্টা করব আব্বা, আপনি আমার জন্য দোয়া করবেন, আমি আপনার উপদেশগুলো পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
অবশ্যই বাবা, আমার দোয়া সব সময় তোমার সাথে থাকবি ইনশাআল্লাহ। যেটি যাচ্ছ যাও, নামাজটা পড়ে তারপরে চলে যাও।